আজকে ইফতারের আগেই কসমেটিক্সের বিজনেসের কাজ চলে। এই যে অনেক কাজ, অনেক। এই যে মেলা শেষে আর কাজ করা হয় নাই, এই আজকে প্রথম। ওইদিকে নাদিব করতেছে। এই যে বেগুনি বাজের রেডি হচ্ছে সব, পোলাও চাউল দেওয়া হয়েছে। এই যে বেগুনি। আরো করবে। আর এইদিকে আখনির মাংস হচ্ছে। আখনির মাংস হচ্ছে, মোটামুটি হয়ে গেছে। মটর টটর দেওয়া হয়েছে। দাও পোলাও চাউলটা দিয়ে লাও চাই। এই আমার হাতে আগুন বাড়াইয়া এখানে এটা রেখে গেছে। হ্যাঁ, এই যে শায়লা আসছে, আরাশ আসছে, সবাই আসছে আজকে, একসাথে ইফতার করা হবে সবাই মিলে। এই জন্য আজকে বিফ আখনি চলতেছে, বিফ আখনি খাওয়া হবে আমাদের। ফট করে দাঁড়াতো।
গরম পানি করা দরকার আছে।
কি পানি দেওয়া লাগবে না, না?
ওই বনি এটা।
ওই একটু চাপায় চাপায় রেখে দিয়ে।
চাপায় চাপায় তো আব্বাই বরকত দিত না।
ডালতা নেই আরেকটাতে। ও বলছে এই পাতিলে নাকি হবে না, আমার তো মনে হয় হবে, আমি জানি হবে এখানে।
বউ শাশুড়ি ভার্সেস সলক। কে জিতলো আজকের রাউন্ড?
হবে, হবে, চিন্তা করো না, হবে।
না,
আগুন কমাইয়া করলে হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, ঢেলে ফেলি, ওইখানে পাইপিন আছে বড় একটা। ঠিক আছে।
আগে বাজি দাও।
আগে যে আমি দই বসাইছিলাম, অনেক সুন্দর দই হইছে, একদম ঘন একদম। আমি কিন্তু গুড় দিয়ে দইটা করছি। আর এই যে আখনি খাওয়া হয়েছে, কিন্তু আজকে ইফতারি অনেক কিছু হয়েছে, ইফতারিটা আজকে দেখাইতে মনে নাই। আজকে ইফতারিটা আমি যে একটু সার্ভ করার সময় ইফতারিটা তুলে ধরবো বা ওই যে জুস করছে তরমুজের সব কিছু যে তুলে ধরবো, এটা আমার মনেই নেই। সত্যি কথা বলতে মনে থাকা না যে আমার খুব বেশি শরীর খারাপ হয়েছিল আজকে সন্ধ্যার টাইমে, এই জন্য আজকে আর কিছু করতে পারি নাই। এই যে দেখেন অনেক সুন্দর আখনি হয়েছে, অনেক সুন্দর। আখনিটা বানাইলে মাশাআল্লাহ আমার হাতে অনেক সুন্দর হয়। তবে আজকে শায়লাই বানাইছে, শায়লা কিন্তু আমার মতো করে পারে। আজকের আখনিটা শায়লাই তৈয়ার করছে।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। এই ক্ষণিকে ভালো, ক্ষণিকে খারাপ, এই হলো আমার অবস্থা। ভালো থাকবেন, সবাই দোয়া করবেন আমার জন্য। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।